হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে গতকাল গোপালগঞ্জে এনসিপি বনাম আওয়ামী লীগের যে সংঘর্ষ হয়েছে, তো সেটা নিয়ে খোলামেলা কথা বলতে চাই। আপনারা সকলে জানেন যে গতকালকে গোপালগঞ্জে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেখানে এনসিপির পথসভা ছিল বা প্রোগ্রাম যেটাই বলি না কেন, তো এনসিপি এটাকে পথসভা নাম দিয়েছে। তো তার ধারাবাহিকতায় তারা সারা বাংলাদেশে প্রোগ্রাম করে বেড়াচ্ছে। তো আপনারা সকলে জানেন যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এরা সবসময় এরা কটূক্তি করে, তারপরে বিভিন্ন রকমের উস্কানিমূলক কথাবার্তা বলে, কর্মকাণ্ড করে বেড়ায়, যার জন্য এদের এই ধরনের ঘটনা ঘটে। তো এরা গোপালগঞ্জে যাওয়ার আগে এরা ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল, সেটি হচ্ছে শেখ মুজিবুর রহমানের যে সমাধি আছে সেটা গুঁড়িয়ে ফেলবে, একদম তছনছ করে ফেলবে। এবং এনসিপি সেই গোপালগঞ্জে গিয়ে যে সমাবেশ ছিল সেই স্টেজে উঠে উল্টাপাল্টা বিভিন্ন রকমের উস্কানিমূলক কথাবার্তা বলে এবং সে এরকম ধরনের স্লোগান দেওয়া হয়, মুজিববাদ মুদ্রাবাদ, বিভিন্ন রকমের স্লোগান দেওয়ার কারণে সেখানে এমনিতেই এনসিপি এবং আওয়ামী লীগের একটা ঝামেলা দূরত্ব ছিল। তো তার ধারাবাহিকতায় সেখানে এই অপ্রীতিকর ঘটনা ঘটে। আওয়ামী লীগ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধ করার চেষ্টা চালায়, প্রতিরোধ করে। তো এখানে আমি মূলত একজন সাধারণ নাগরিক, একজন সাধারণ একজন মানুষ হিসেবে আমি বলবো এই দোষটা কিন্তু এনসিপি। এনসিপি সব জায়গাতেই কিন্তু গায়ে পড়ে তারা গ্যাঞ্জাম বিবাদে জড়ায়। কারণ ইতিপূর্বে রংপুরেও কিন্তু এনসিপি এরকম সমস্যা তৈরি করেছিল। যেহেতু গোপালগঞ্জ এনসিপির জন্য একটা রেড অ্যালার্ট জারি হয়েছে, কারণ এনসিপি এবং এনসিপির জন্য গোপালগঞ্জ জায়গাটা এই মুহূর্তে সেফ না, যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি এবং আওয়ামী লীগের উৎপত্তি গোপালগঞ্জে, আওয়ামী লীগের হটস্পট বলা হয় গোপালগঞ্জকে। তো সেখানে তো আওয়ামী লীগ এই সরি এনসিপি এই মুহূর্তে প্রোগ্রাম করা ঠিক করেনি। তো যেহেতু তারা করেছে, তো তারা সেভাবে তাদের যেটা দলীয় কর্মকাণ্ড বা তাদের দল নিয়ে যেটুকু বলার ততটুকু বললে হতো, কিন্তু তারা কি কারণে উস্কানি দিতে হবে এবং কি কারণে তাদের এটা নিয়ে কথা বলতে হবে, এটা তো তারা ঠিক করেনি। এটা এক কথা এনসিপি গায়ে পড়ে ঝগড়া বিবাদ তৈরি করেছে এবং তারা এত বড় বড় কথা বললো এটা সেটা, তাদের কিন্তু সেনাবাহিনী ট্যাঙ্কের মধ্যে করে পালিয়ে আসতে হয়েছে। তারা কিন্তু প্রকাশ্যে আসতে পারেনি, তাদের চোরের মতো পালিয়ে এসেছে এনসিপির ছেলেপেলে, হাসনাত, নাহিদ, সারজিস, আক্তার যারা ছিল উল্লেখযোগ্য, তো তারা কিন্তু চোরের মতো পালিয়ে এসেছে। এবং এই এনসিপি বিভিন্ন সময় তারা গায়ে পেতে ঝগড়া বিবাদ করে, এটা অন্য রাজনৈতিক দল বা অন্য সাধারণ ছাত্র জনতা বা যে যেখানে যায় আছে তাদেরকে সে তারা দোষ দিয়ে তাদের উপরে চাপিয়ে দেয়। তো এখানে সেনাবাহিনীর একটি ভূমিকা দেখলাম।
গুলি করে হত্যা করেছে। তো এই 2024 সালের 5ই আগস্টে কি হয়েছিল? 2024 সালের 5ই আগস্টের পূর্বে হাসিনা সরকার, আমরা ফ্যাসিস্ট বলি, স্বৈরাচার বলি, আর অবৈধ সরকার বলি, আর যেটাই বলি না কেন, যেভাবে তাকে বলি, তো সেই হাসিনা সরকার কিন্তু এই ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল এবং সেনাবাহিনী বলেছিল যে না, আমরা সাধারণ জনগণের উপর গুলি চালাবো না এবং আমরা জনগণের পাশে থাকবো। তো সেনাবাহিনীর সেই ধারাবাহিকতাটা কি হলো? সেখানে হলো আপনার এনসিপির পক্ষ নিয়ে সাধারণ জনতার উপরে সেনাবাহিনী গুলি করলো বা আওয়ামী লীগ কর্মীদের উপরে গুলি করলো। তো এখানে কিন্তু একটা মানবাধিকার লঙ্ঘন করা হলো। প্রায় 9 জন কি 3 জন, যাই হোক আমি এটার সংখ্যাটা জানি না, এরকম হত্যা হয়েছে, এরকম নিহত হয়েছে গোপালগঞ্জে এবং অনেকগুলো আশঙ্কাজনক অবস্থা, খুব খারাপ অবস্থা। তো এটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং দেশের এই পরিস্থিতির জন্য আমি মনে করি এনসিপি দায়ী। এনসিপি সব জায়গাতেই এরা গায়ে পড়ে ঝগড়া বিবাদ করে। আর যেহেতু তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, তাদের গঠনমূলক বক্তব্য দিতে হবে, কথাবার্তা বলতে হবে এবং তাদের একটা ম্যাচুরিটি থাকতে হবে। এই এনসিপির ছেলেপেলের কিন্তু ম্যাচুরিটি বা কথাবার্তার সাইজ খুব খারাপ, তাদের মুখে লাগাম নেই, তাদের মুখে লাগাম দিয়ে রাজনীতি করতে হবে, তাদের কথাবার্তা উস্কানিমূলক। তো মূলত এবারে যে ঘটনাটা ঘটেছে আমি মনে করি এনসিপির নিজের দোষ। এরা কখনো বিএনপির পিছনে লাগে, কখনো আওয়ামী লীগের পেছনে লাগে, কখনো জাতীয় পার্টির পেছনে লাগে, আরও যেগুলো আছে কখনো জামাতের পেছনে লাগে। তো এটাই হচ্ছে মূল ঘটনা। তো দেশবাসীকে আহ্বান করব, আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো ঝামেলা চাই না। আমাদের বাংলাদেশটা একটা সুশৃঙ্খল পরিবেশে ভালোভাবে এই দেশটা পরিচালনা হোক এবং দেশ উন্নয়ন হোক এবং দেশে একটি শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটি নির্বাচন হোক এবং সেই নির্বাচনে যে দলই ভোটে জয়ী হোক সেই দলের কাছে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেনি তারা দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।